আমরা মেয়েরা রান্না করতেও পারি, চুলো ভাততে পারি। আর আমাদের মতন মেয়েরা অনেক আছে রান্না করতে খুবই পছন্দ করেন, যেরকম আমি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা মূলত আমার প্রিয় মানুষদের জন্য কিছু খাবার রান্না করে তাদের বাসায় পাঠাবো। তারা বাসায় আসবে না, কিন্তু তাদের বাসায় পাঠাতে হবে। তার জন্য গতকালকে আপনাদের ভাই অনেকগুলো মাছ কিনে বাসায় পাঠিয়েছিল, সেগুলো এখন আমি আর আমার খালা মিলে কেটে নেব। এখানে হলো কাজলি মাছ, পুঁটি মাছ, বড় ট্যাংরা বা শোল কি বলেন জানি না, বড় ট্যাংরা মতন মাছ, তারপর হলো চিংড়ি মাছ। দেখেন মাছের নামটাও এখন বলতে পারতেছি না, আসলে কি মাছ খুবই কম কিনে দেখে মাছের নামগুলো আমি বেশি একটা জানি না, তারপর আপনারা বুঝে নেবেন। তারপর হলো টাকি মাছ, টাকি মাছ এনেছে, টাকি মাছ সিদ্ধ করে একদম কাটা বেছে তারপর হলো একটু ভাগার দিয়ে দিব। আর তিনটা ইলিশ মাছ নিয়েছে বড় সাইজের। তো কী কী রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর কোথায় রান্না করে পাঠাবো, কার বাসায় পাঠাবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, বলবো। তো ফার্স্ট হলো মাছগুলো কেটে নিয়েছি আমি আর আমার হেল্পিং ম্যান খালা। তো কেটে তারপর হলো এই যে ভালো করে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু আগের দিন আগের দিন বিকেলে কিন্তু আমি এইসব মাছগুলো কেটে একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। তারপরের দিন সকাল সকালে কিন্তু আমি এই রান্নাঘরে ঢুকে গেলাম। তো কাবাবের জন্য, স্বামী কাবাবের জন্য এখানে কাবাবের মিশ্রণটা আমি তৈরি করছি। তার জন্য লবণ পরিমাণ মতন, তারপর হলো এখানে পুদিনা পাতা আর ধনিয়া পাতা আর বেরেস্তা দিয়ে এই তো দুইটা তিনটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। তো ডিম দিয়ে অবশ্যই মেখে নিতে হবে। আর হ্যাঁ, তার সাথে দিয়েছি এখানে টমেটো সস আর হলো টেস্টিং সল্ট। তো দিয়ে এই যে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে তারপর হলো কাবাবের শেপগুলো বানাবো, সেটা আর আপনাদের সাথে শেয়ার করবো না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো ভালো করে হাত দিয়ে চটকে কিন্তু মেখে নিতে হবে। এক আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু এত রান্না কিভাবে করেছে, কারণ আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কমেন্ট করছে। আসলে কি রান্না করতে কিন্তু যেরকম একটা ব্যাপার না, যদি সব কিছু হাতের সামনে সব একদম জোগাড় করা হয় না, তাহলে কিন্তু রান্না ব্যাপার না। আর রান্না কিন্তু যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু এটা কোনো বিষয়ই না। তো এই তো এখন হলো রোস্টের জন্য আমি চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর হলো এই যে আরেক চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু আমার কিচেন রুম এখানে দুইটা, এই জন্য হলো এই চার চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি। একদম তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, চারটা করে আইটেম তৈরি করলেও কিন্তু অনেকটা আগাবে। আর এক হাতে চার চুলায় কীভাবে সম্ভব, তাই না? আসলে সম্ভব। আমি এক চুলায় রান্না বসিয়ে দিয়েছি, তারপর এটা ট্রান্সফার করেছি আরেক চুলায়। তো এইভাবে রান্না বসিয়ে বসিয়ে তারপর হলো চুলাতে আমি রান্না করা শেষ করেছি। তো একদম সহজ বিষয়। আর আমি রান্না করতে কিন্তু অনেকটাই পারি। তাড়াহুড়া করে আগে যখন লার্কি চোরা ছিল চুলা ছিল অনেক আগে, যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তখন গ্যাস ছিল না, তখন কিন্তু দুইটা করে চুলাতেই কিন্তু আমার শাশুড়ি আমাকে রান্না করতে দিয়েছে। তখন কিন্তু সেইখান থেকেই কিন্তু আমি একদম তাড়াহুড়া করে রান্না করি। আর আমার চায়াদের দেখেছি যে একটা চুলায় রান্না বসিয়ে তারপরে আরেকটা চুলায় রান্না বসিয়েছে, কিন্তু আমি সবাই সেরকম করে কখনো করি নাই, কারণ আমি দুই চুলায় কিন্তু একসাথে রান্না করতে পারি। এই যে দেখেন এখন হলো কাজুলি মাছগুলো আমি ভালো করে মশলা মেখে নিচ্ছি হাতে চটকে, কিন্তু রান্না করাটা মানে মশলা মেখে রান্না করাটা অনেক মজা। তো এদিকে হলো পুঁটি মাছ রান্না হয়ে গেছে, তারপর হলো গাজুলি মাছটা আমি একদম হাতে চটকিয়ে বসিয়ে দিয়েছি। এখন হলো পানি শুকানোর পালা। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিলাম। আর ওই যে চুলাতে আমি যে মুরগিটা বসিয়ে দিয়েছি একদম জাল ফ্রাই করে, তো সেটা আবার এই চুলাতে আমি এনে দিয়ে ওই চুলাতে আবার আরেকটা তরকারি রান্না করছি। তো এখন হলো আমি রান্না করব হলো চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ। যেহেতু মাছটা মাছের আইটেম অনেকগুলো দিব, গরু মাংস খেতে খেতে সবাই তো একদম তৃপ্তি চলে এসেছে, এজন্য এখন আর গরু মাংস রান্না তো ছিল সেটাই দিব। আর এখানে হলো এই যে ট্যাংরা মাছগুলো রান্না করছি বড় সাইজের, তো এটা কী মাছ বলেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। আসলে মাছটা আমি বলতে পারতেছি না কী নাম। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। এখানে রোস্টের জন্য এই তো আমি এখন চিকেন ভাজা যে রোস্টটা ছিল সেটা দিয়ে দিলাম, সমস্ত মশলা ভালো করে কষিয়ে। তো এখন হলো এখানে টক দই দিয়েছি, তারপর হলো গুঁড়া দুধ দিয়ে তারপর রান্নাটা আমি কমপ্লিট করে নেব। আর এদিকে হলো চাল কুমড়াটা আমি বসিয়ে দিয়েছি। চাল কুমড়াটা একটু সিদ্ধ করে নিলে কিন্তু রান্নাটা একদম তাড়াতাড়ি হয়। আগে আরেক চুলায় আমি চাল কুমড়াটা সিদ্ধ করে নিয়েছি, এলে এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে হলো এই যে মাছগুলো কিন্তু এই যে পানি একটু বলক আসার পরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু আমি ভাজি নাই, এই মাছটা আমি একটু মরিচ হলুদ দিয়ে মেখে শুধু একটু তেলের মধ্যে এপিট ওপিট হালকা একটু ভেজে যেন মাছের স্বাদটা থাকে। আর ওই চুলাতে হলো কিছু ইলিশ মাছ ভেজে দিচ্ছি। তো এদিক দিয়ে হলো আমার চাল কুমড়া রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েছে। একটু ঝোল ঝোল রাখবো, তারপরে ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে তারপর নামিয়ে ফেলবো। আর এইখান দিয়ে হলো আমি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দো পেঁয়াজা। তো চিংড়ি মাছের দো পেঁয়াজার জন্য এখানে আদা রসুন জিরে বাটা আমি দিয়ে দিলাম। তারপর হলো কিছু টমেটো টুকরো দিয়েছি। আমি কিন্তু সবসময় টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিই, কারণ টমেটো আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগে না। একটু গলে গলে দিলে আঠালো হয়, তরকারিটা ভালো লাগে। তো বেশি কিন্তু ভাঙবে না টমেটোগুলো, হালকা একটু গলে যাবে এই আর কি। একটু আঠালো হলে আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন আমি যেভাবে রান্না করতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর হলে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, যেহেতু একটু ছোট সাইজের চিংড়ি মাছ, বেশি বড় না, মাঝারি সাইজের, তাই আর ভাজলাম না। এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না কমপ্লিট করে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে যাব না, কারণ বেশি ভাজলে রাবাটের মতন হয়ে যাবে, সেটা আর ভালো লাগবে না। তাই হালকা একটু ভেজে তারপর হলো গরম পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে এই যে এখনও হলো বিলাতি পাতা আর ধনিয়া পাতা মিক্স করে দিয়েছি। তারপরে হলো এদিক দিয়ে হলো কয়েকটা ডেজার্ট তৈরি করব, তার জন্য নবাবী সেমাইয়ের জন্য আমি এখানে হলো খিসাটা তৈরি করছি, যেটাকে পুর বলে। তো এই যে এখন হলো গুঁড়া দুধ দিয়েছি, গুঁড়া দুধটা একটু গুলে দিচ্ছি কারণ ফ্রিজে ছিল, গরম পানিতে দিলে দেখা যাচ্ছে গুলতে অনেক সমস্যা হয়ে যায়। আর চিনি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন। আর এই দিয়ে হলো স্বামী কাবাব ভেজে নিচ্ছি। এই যে স্বামী কাবাবগুলো আমি বানিয়ে নিয়েছি সেগুলো হলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন সকাল থেকে রান্না করতেছি, এর পর্যায়ে রান্না শেষ, ভালো মানে বড় বড় তরকারিগুলো রান্না করে ফেলেছি। তো এখন হলো ছোট ছোট আইটেমগুলো আছে, যেটা হলো ভাজাভুজি পালা। তো তার মধ্যেই গ্যাস চলে গেছে আলহামদুলিল্লাহ। আমি রান্নাটা তো কমপ্লিট করতে পেরেছি। তারপর এখানে এখানে শুটকি রান্না করেছি, চিংড়ি মাছ বোনা করেছি, এই যে মুরগির রোস্ট, এগুলো সব কিছু এখন একটা বক্সে করে পাঠিয়ে দিব। তার জন্য আমার মেয়ে হেল্প করছে, বড় মেয়ে। আর কার জন্য পাঠাবো সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব। আসল কথা হলো কি যে আমার মেয়েটা কিন্তু স্কুল কলেজ জীবন এই মাইলস্টোনেই শেষ করেছে। আর মাইলস্টোনের কনেন নবী স্যার, উনি খুবই ভালো মানুষ, উনি আমাকে ছোট বোন হিসাবে খুবই স্নেহ করে। আর আমার হাজব্যান্ডেরকে তো খুবই পছন্দ করে, কারণ এই যে স্কুলটা, এটার অবদানই বেশিরভাগই কিন্তু আমার হাজব্যান্ডের ছিল। কারণ উনি জায়গা টাকা সব কিছু, যেহেতু ল্যান্ডের ব্যবসা করে, এই জন্য সব কিছুর দায়িত্বে কিন্তু ওনার ছিল। ওনার দ্বারাতে কিন্তু উনি এখানে কলেজ স্কুল তৈরি করতে পেরেছে এই যে দিয়াবাড়িতে। তো এই উপলক্ষে মাঝে মধ্যেই কিন্তু ওনার বাসায় আমি খাবার পাঠাই রান্না করে। তো এবার হলো একটু ডিফারেন্ট টাইপের ভাবে খাবার পাঠাচ্ছি, কারণ হলো আপনাদের ভাই কিন্তু বাসায় নেই। আপনার ভাই, আপনাদের ভাইয়া চলে গেছে, আগের দিনই আমাকে বাজার করে দিয়ে গেছে, চলে গেছে কক্সবাজার। তো এবার হলো আমি নিজের মতো করে রান্না করে দিচ্ছি। আর আপনারা তো জানেনই যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনাদের ভাইয়াকে মানে আমি রান্না করে তার ফ্রেন্ডদের, তার আত্মীয় স্বজনদেরকে আমি খাওয়াই। তো এবার হলো এই যে আপনাদের ভাইয়া ছাড়া আমি একা একাই সব কিছু রান্না করে এখন হলো বক্স করে এখানে হলো শুটকির ভর্তা, অনেক রকমের ভর্তা তৈরি করেছি, কারণ স্যার কিন্তু ভর্তাটা খুবই পছন্দ করে। তো স্যার কিন্তু এগুলো দেখে যখন মিজান নিয়ে গিয়েছিল তখন স্যার দেখে কিন্তু খুবই অবাক হয়েছে আর বলছে মেয়েটা কি এখনও সুস্থ আছে এত কিছু রান্না করে। সেই স্যার কিন্তু আমাকে ফোন দিয়ে এই খাবারের প্রশংসা করেছে, তার ডায়াবেটিস নাকি আমি অনেক বাড়িয়ে দিয়েছি। যাই হোক, সে খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার মেয়ের যেহেতু সামনে একদম, সবাই দোয়া করবেন ওর জন্য। তো সব কিছু বক্স করা হয়ে গেছে, মিজানও চলে এসেছে। তো মিজানকে বললাম যে এগুলো সব নিয়ে যাও, দুপুরের আগে কিন্তু খাবারটা বাসায় পাঠাতে হবে, কারণ আমি এটা স্যারের বাসায় পাঠাবো, স্যারের ফ্যামিলি নিয়ে মজা করে খাবে। তো আলহামদুলিল্লাহ আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন। ও এবার পরীক্ষার্থী, এইচএসসির, তো ওর জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল, স্কুল কলেজ জীবন মাইলস্টোন শেষ করবে আমার মেয়েটা। তো এটা ভাবলেই খুবই অবাক লাগে, সেই ছোটোবেলা থেকে এই স্কুল কলেজে পড়ে বড় হয়েছে। তারপর হলো এখানে হলো আমি পায়েসটা এখনও চুলায়, কারণ আমার গ্যাস ছিল না লাস্ট পর্যায়ে, বললামই তো। তো এখন হলো সব কিছু এই যে দিচ্ছি। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।